আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুবাইর আহমেদ, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ।
তোমার তো কালকে চলে যাওয়ার ডেট নাকি?
জি।
সকালবেলা চলে যাব। কথা জোরে বলো, কথা জোরে না বললে হবে না। আচ্ছা, তো যাই হোক, এতদিন আসিলা আলহামদুলিল্লাহ, মোটামুটি যতটুকু আইডিয়া হয়েছে, মানে আমিও শুক্রিয়া আদায় করি যে এই সময়ের ভিতরে যাই হয়েছে আল্লাহর কাছে শুকর। এখন যাওয়ার সময় তুমি বাইরে একটা একসাটা জুব্বা কাটিং করে দেখাইবা নাকি? তো ঠিক আছে, মাপটা দেখাও বাইরে, মাপটা লও। হ্যাঁ, মাপটা বলো।
লম্বা চল্লিশ, বডি সাতাইশ, কাঁধ চোদ্দ, হাতার লম্বা আঠারো, গলা
গলা কলার তেরো, লুজ দিতে হবে কয় ইঞ্চি?
হুম ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই হিসাবে কাপড়ের ভাঁজটা নিবা চোদ্দ ইঞ্চি। ওকে, চোদ্দ ইঞ্চি ভাঁজ দিই। দুই পার্ট একসাথে কাটিং করা হবে নাকি?
হুম
চোদ্দ ইঞ্চি আছে না? হুম, ঠিক আছে, দাও। হ্যাঁ, এটা জুব্বা না, তো জুব্বার নিচে চড়া হবে না?
হুম তিন ইঞ্চি।
আড়াই ইঞ্চি দাও।
এক সাইডে জুব্বা তো সোজা হয় না, ন্যারো।
হুম, হালকা ন্যারো হবে না, হালকা উপরে উঠবে না।
লম্বা চল্লিশ, চল্লিশ সাড়ে একচল্লিশ, দেড় ইঞ্চি বাড়তি।
চল্লিশ। হুম, কত নিছ?
সাড়ে একচল্লিশ।
ঠিক আছে, দেড় ইঞ্চি বাড়তি।
হুম কাঁধ তেরো,
ঠিক আছে। হুম, শোল্ডার ডাউন দেড় ইঞ্চি দিছ, ঠিক আছে।
হুম
কলার হচ্ছে তেরো, তাহলে কত দিবা?
দুই
হ্যাঁ, ফুট হচ্ছে চোদ্দ,
চোদ্দ সাড়ে সাত হুম বাড়তি সহ
হাফ ইঞ্চি সহ বাড়তি সহ। আচ্ছা, বডি হচ্ছে কত?
সাতাইশ
সাতাশে চার ভাগ করো।
সাত পৌনে সাত হয়,
হুম, চার সাত আঠাইশ।
সাড়ে সাত নিলাম।
হুম,
সাতাইশ বডি,
এখান থেকে হালকা একটু দাগ দিয়ে দাও, আর একটু নিচে। হ্যাঁ ঠিক আছে।
ছয় ইঞ্চি লুজ, সাতাইশ বডি, তাহলে হয় তেত্রিশ।
তেত্রিশ,
তেত্রিশের চার ভাগের এক ভাগ হয়, অর্ধেক হলো ষোলো, ষোলোর অর্ধেক আট, সাড়ে আট, সোয়া আট হয়।
চার আটা বত্রিশ, সাড়ে আট, সাড়ে আট দাও, সেলাই সাড়ে আট, সেলাই হাফ ইঞ্চি দাও। ঘিরের হিসাবটা করো। ঘির হচ্ছে কত? বডি হচ্ছে কত?
বডি সাতাইশ,
সাতাইশের সাথে ছয় ইঞ্চি যোগ করছো, তেত্রিশ।
তেত্রিশ,
তেত্রিশ থেকে এবার গিরের ক্ষেত্রে দশ ইঞ্চি যোগ করো জুব্বার ক্ষেত্রে, তেতাল্লিশ।
তেতাল্লিশ,
তেতাল্লিশের অর্ধেক সাড়ে একুশ। হ্যাঁ, সাড়ে একুশের কত হয়?
সাড়ে একুশ,
সাড়ে দশ, পৌনে এগারো, পৌনে এগারো।
পনেরো,
একটু বাড়াই দাও না, লুজ গিরের লু গির আর একটু বাড়াও,
ছাব্বিশ,
গির পনেরো ইঞ্চি করো, পনেরো ইঞ্চি প্লাস করো। হ্যাঁ ঠিক আছে, দাও ছাব্বিশ দাও।
ছাব্বিশ আর হাফ ইঞ্চি বাড়তি।
হুম, হাফ ইঞ্চি বাড়তি দাও। তাহলে দশ ইঞ্চি গির কম হয়ে যায়। এখন কত দিছি? পনেরো ইঞ্চি দিছি গির বডির থেকে বেশি।
হুম শেপ হালকা একটু শেপ দিন,
হুম, হালকা একটু শেপ দাও, এটার সাথে মিলাই দাও।
ক্লিয়ার হইব না।
না, তো ছোট মানুষ তো তীরে লাগবে না, তারপরে দিয়ে দাও তীরা, তোমার কাটিংটা হইলো আর কি।
আচ্ছা,
তাহলে যেভাবে আছে এইভাবে কাটিং করো, এখানে শেপ দিবে না।
হুম
হুম, পকেটের দাগ দাও ছয় ইঞ্চি দাও, মুখ থাকবে ছয়, মার্কা দিয়ে দাও, সব কাটা লাগবে না, মুখ ছয় ইঞ্চি থাকবে। এটা তো জুব্বা সাইড বন্ধ।
হুম।
হুম, এবার সামনা পাটটা আলাদা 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 করে ফেল, থাকুক এভাবে। দাঁড়া, হুম, এটা কেটে দাও। হুম, ওকে, তাহলে সামনা পাট কমপ্লিট। দোনোটা বাজ দিয়ে রাখ, এপাশ ওইদিকে না, এই হুম, ঠিক আছে। আগে একটা দাগ দিয়ে দাও, আগে একটা আগে একটা সোজা করে দাগ দাও। হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, চার ইঞ্চি ডাউন দাও। হুম, রাউন্ড করে এই দাগটা সোজা করে দিয়ে রাউন্ড করে সাড়ে নয় দিও। এত চাপ দিও না চক, হালকা চক হাতের উপরে থাকবে। নয় দাও, সমস্যা নাই, ছোট মানুষ তো বড়। হ্যাঁ, এই ওকে। হাতের লম্বা কত? সাড়ে আঠারো নাকি আঠারো? আঠারো, সাড়ে আঠারো নিবা। সেলাই হাফ ইঞ্চি মুখ থাকবে সেলাই। হ্যাঁ, ওটা তো নেওয়া হয়েছে। ও না, এখানে বেশি আছে, ঠিক আছে। হ্যাঁ দাও, হাতের মুখ দাগ দিয়ে দাও, আড়াই ইঞ্চি বাড়াই নাও।
হুম, হাতার মধ্যেও সাড়ে পাঁচ রাখো, তাহলে সেলাই সহ ছয় দাও।
এগারো টিপব।
হুম, ওকে, তাহলে পকেট নাও না, আগে তীরাটা নিয়ে নাও।
দেখুন
এটা এটা এখান দিয়ে এখান দিয়ে সমান করে কাটতে হলো,
আমার মতো পারবে।
কাটো।
পাঁচ নি মনে চড়া
হুম হুম,
তিন।
এটা হবে ছোটদের ক্ষেত্রে কমপ্লিট চার ইঞ্চি দিবে এখানে, আর নিচে দিবা সাড়ে, উপরে দিবা পাঁচ ইঞ্চি।
মার্কা করি, মার্কা করি
করো। হুম,
যেমনি অবস্থা আর কি।
আর একটু উপরে উঠাও, এখানে তেড়া আছে কাপড়, আর একটু উপরে উঠাও, এদিকে উঠাও আর একটু। দাগটা এখানে দাও, হ্যাঁ দাগ দাও, সোজা করো, সোজা দাগ দাও। হুম
কাপ জানি কত, তেরো ছিল না,
হুম, দাও, তুমি তোমার সিস্টেমে যেটা বুঝে ওটা করো।
তেরো ছিল না কাপ,
হুম, কমপ্লিট চোদ্দ নাও। শখের দাগটা অ্যাকুরেট হয় না কেন, ভাঙা ভাঙা হয়ে যায় কেন শখের দাগ? বেশি জোরে চাপ দিও না। দাও, এটা ছোট তো।
সাড়ে চার দিন।
হ্যাঁ, এটা কোন সাইড এখন?
এটা নিচে থাকে,
ওটা উপরের সাইডে নিয়ে।
এখানে রাখো, দাও, এখানে পাঁচ দাও।
এটা যে পাঁচ,
হুম, বেশি হয়ে যাইব পাঁচ, ওইদিকে
সাড়ে চার টিপব,
দাও।
দাগগুলো অ্যাকুরেট হয় না, দাগগুলো কি বাস বাস খাই জায়গা।
চকি ভাঙা হয়েছে, ভাঙা
হুম, তুমি এত এত জলদি করো কেন? আস্তে আস্তে দাও, পেরেশান হইও না। হয়েছে দাও। এটা তো তুমি বড়দের তীরা মার্কা করছো এখন। এই যে আমি দেখাই তুমি কিভাবে ইয়ে করবে। এই আমার দাগ কোনো সমস্যা হয়েছে? দাগ ভাঁজ ভাঁজ যেন না থাকে। আমার ফুট হচ্ছে কত?
তেরো।
তেরো। এই হলো তেরো, সেলাই হাফ ইঞ্চি, ঠিক আছে। এবার আমি এখান দিয়ে নিতেছি সাড়ে চার, এইদিকে নিতেছি সাড়ে তিন। এটা হলো ছোটদের, ঠিক আছে। তুমি ওইটা বাসটা দিছো বড়দের বাস, দুই ইঞ্চি না?
হুম,
তারপরে এক ইঞ্চি। ওই কাটিংটা দিলে তোমার যেভাবে রাউন্ড দিছো গলা অনেক বড় হয়ে যাইব গলা।
তীরার কাপটা এক এক ইঞ্চি না?
হুম
হ্যাঁ, মানে ওই তীরার তীরা যদি নিতে চাই তাহলে ওই বডির পাড়ে যদি দুই থাকে, তীরার সাইডে থাকবো দেড়, হাফ ইঞ্চি মানে কমবো তীরার দিকে।
হুম এই যে দেখছো এটা ছোটদের। হ্যাঁ, তাহলে এবার দুইটা পকেট নাও। হুম, না আঠারো না তো, এটা দিবা তুমি ষোলো। আগে এক সাইড দাগ দি সমান রাখো। আমার এই হুম কত দিছো? চড়া কত দিছো?
সাত ছয় দুই
না ছয় দাও, এটা ছোট মানুষ না, সাত ইঞ্চি তো বড়দের। হুম হুম।
পকেটের মুখ থাকবো ছয়।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
জুব্বা যেহেতু গোল হইব।
হুম, এটার গোল দিবা। হুম, তাইলে কাটিং হয়েছে মোটামুটি নাকি? হুম, সালাম দাও।
জি, আসসালামু আলাইকুম।